অলস সময় ধারাবে মন চলে শূন্য পানেছে সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে কতকাল দলে দলে গেছে কত লোকে সুদীর্ঘ গতিতে জয়োদ্ধত প্রবল গতিতে এসেছে সাম্রাজ্যলোভী পাঠানের দল এসেছে মোগল বিজয় রথের চাকা উড়াইয়াছে ধুলি জাল উড়িয়াছে বিজয় পতাকা শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই নির্মল সে নীলিমায় প্রভাতে ও সন্ধ্যায় রাঙালো যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো আরবার সেই শূন্য তলে আসিয়াছে দলে দলে লৌহ বাঁধা পথে অনল নিঃশ্বাসী রথে প্রবল ইংরেজ বিকীর্ণ করেছে তার তেজ জানি তার উপদ দিয়ে বয়ে যাবে কাল কোথায় ভাষায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়া জাল জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ্ক লোকের পথে রেখা মাত্র চিহ্ন রাখিবে না মাটির পৃথিবী পানে আঁখি মিলি যাবে দেখি সেতা কল কল রবে বিপুল জনতা চলে নানা নানা পথে, দলে দলে। হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে ওরা কাজ করে নগরে প্রান্তরে রাজ ছত্র ভেঙে পড়ে রণডঙ্কা শব্দ নাহি তোলে জয়স্তম্ভ মূর সম অর্থ তার ভোলে রক্ত মাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি শিশু পাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি ওরা কাজ করে দেশে দেশান্তরে অঙ্গবঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে পাঞ্জাবে মুম্বাই গুজরাটে গুরু গুরু গর্জন গুণগুন স্বর ও রাত্রে গাঁথা পড়ি ও যাত্রা করিছে মুখর দুঃখ সুখ দিবস রজনী মন্দিত করিয়া তোলে জীবনের মহামন্ত্র ধরি শত শত সাম্রাজ্যের ভগ্ন শেষ পরে ওরা কাজ করে